উৎসব, সেটা একটা অ্যাম্বিয়েন্স অলরেডি শুরু হয়ে গেছে। একটা পুজো পুজো ভাব দেখা যাচ্ছে রাস্তাঘাটে, কারণ যা জ্যাম, সবাই নাকি পুজোর মার্কেটে বেরিয়ে গেছে। তো সেটাকে মাথায় রেখে আমি দাদাকে বলেছিলাম যে যেহেতু বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুস্মিতা গোস্বামী আমাদের মধ্যে আছেন, তো ওনার কণ্ঠে দুটো গান শুনে আমরা অনুষ্ঠানটা শুরু করব। সেভাবে এগোবো যাতে একটা অ্যাম্বিয়েন্সও তৈরি হয় এবং তারপর পরই আমরা আমাদের অনুষ্ঠানে চলে যাব। তো ঠিক সেভাবেই, সেই ভাবনা থেকেই আমরা সুস্মিতাকে রিকোয়েস্ট করেছি যে দুটো গান যদি উনি গেয়ে দেন আমাদের এই অনুষ্ঠানটাকে আরও বেশি মনোগ্রাহী করে তুলতে, তা ভালো হয়। তাতে উনি সত্যি, আমি সুস্মিতার কাছে কৃতজ্ঞ, কারণ সুস্মিতা এক কথায় রাজি হয়ে গেছেন। নর্মালি ওনার পক্ষে একটা ওনাকে ইনভাইট করেছিলাম জাস্ট অনুষ্ঠানটা দেখতে আসার জন্য, সে জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধের সাথে সাথে উনি রাজি হয়েছেন। আরও একবার সুস্মিতার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সুস্মিতার জন্য আমি চাইবো আমরা যারা এখানে আছি তারা একটু হাততালি দিই। সত্যি আজকের এই মুহূর্তে বাংলা সঙ্গীতে অগ্রগণ্য শিল্পী সুস্মিতা গোস্বামী। আমি আমার যিনি সহ অ্যাঙ্কার আছেন মৌসুমী, উনিও ডক্টরেট, তবে ওনার সাবজেক্টটা আলাদা, ওনাকে আমি ডেকে নিচ্ছি উপস্থাপনার জন্য। মৌসুমী সুস্মিতাকে মঞ্চে ডেকে নেবে, তারপর আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব।
শুভ সন্ধ্যা। আজকের এই বিশিষ্ট সন্ধ্যাটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আপনাদের সকলের উপস্থিতিতে। আজকের এই অনুষ্ঠানে শুভারম্ভ হবে আমাদের প্রিয় শিল্পী, সঙ্গীত শিল্পী সুস্মিতা গোস্বামীর সঙ্গীতের মাধ্যমে। আমাদের এই পর্বটি হওয়ার পরে আমরা মূল পর্বে চলে যাব, যেখানে আজকে আমাদের প্রধান মুখ্য ভূমিকায় আছেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর পূর্ণেন্দু রায়, যার আলোচনা আমরা সব সময় শুনে মুগ্ধ হই, কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনের, আমার, আপনার, আমাদের আত্মীয় বন্ধু সকলের জন্য ওনার বক্তব্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ।
তাই আমরা সেই পর্বের অপেক্ষায় থাকব। তার আগে একটু আমাদের সন্ধ্যাটা, শুভারম্ভটা একটু অন্যরকম হোক, সাংস্কৃতিক ছন্দে তালে সুস্মিতার গানে গানে। সুস্মিতাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। একটা জোরে হাততালি হোক সুস্মিতার জন্য। শিল্পী সুস্মিতা গোস্বামী বহু বছর ধরে সঙ্গীত চর্চায় রয়েছেন। আপনারা বিভিন্ন মঞ্চে ওনার অনুষ্ঠান হয়তো ইতিমধ্যেই দেখেছেন, আর সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আমরা তাকে দেখতে পাই বিভিন্ন অনুষ্ঠানের বিভিন্ন ভিডিও ক্লিপস, এবং আমরা তার ছবিও দেখে থাকি। সুস্মিতা গোস্বামী আমাদের খুব বন্ধু, তাই একেবারে আপনজন। তার কাছে আমাদের অনেক আবদার রয়েছে, একটু যদি আমাদের মনটা ভরিয়ে দেয় ওর গানে গানে। আজকের এই অনুষ্ঠানে সিগনেচারের সহযোগিতায় যে স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা সভার আয়োজন করা হয়েছে, তার কর্ণধার সুদীপ্ত বিশ্বাসকে আমরা ধন্যবাদ জানাই। ডক্টর পূর্ণেন্দু রায়ের মতো ব্যক্তিত্বকে আমার আপনার সামনে উপস্থিত করেছেন। আমরা তার মূল্যবান কিছু পরামর্শ শুনে নেব। সেই সুদীপ্ত বিশ্বাসের জন্য একটা করতালি দিই আমরা সকলে মিলে। আজকে এই সন্ধ্যায় আমরা আমাদের যে লাইফে যে স্ট্রেস রয়েছে, আমরা অনেক সময় ওভারলোড নিয়ে নিচ্ছি, ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে পারছি না, যতটা আমাদের ক্ষমতা তার বাইরে গিয়েও আমরা অনেক কিছু চেষ্টা করছি, যেন দৌড়চ্ছি, হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু থামছি না। কোথায় থামতে হবে বোধহয় বুঝতেও পারছি না, তাই না? তো সেই সূত্র ধরেই আমরা ডক্টর রয়কে অনুরোধ জানিয়েছিলাম যে আমাদেরকে এসে যদি একটু গাইড করে দেন যে আমরা কিভাবে একটু ভালো থাকতে পারি। যেমন আমাদের শারীরিক সুস্থতার দরকার, তেমনি আমাদের মানসিক সুস্থতা অর্থাৎ মেন্টাল হেলথ ভালো রাখতে গেলে আমাদের সঙ্গীত শোনা কিন্তু বিশেষ প্রয়োজন। সেই জন্যই আমরা, পরিপূরকতার জন্যই আমরা সুস্মিতার গানে আসছি। অনুরোধ রইল সুস্মিতার কাছে। মঞ্চে আছেন শিল্পী সুস্মিতা গোস্বামী। ধন্যবাদ।
নমস্কার। উপস্থিত সকল শ্রদ্ধেয় মানুষদের আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি একেবারেই একটা অন্য জগতের মানুষ এসে উপস্থিত হয়ে পড়েছি। সুদীপ্ত আমার অনেক পুরনো বন্ধু। একটা আগমনী গান দিয়ে শুরু করি আমরা তো? হ্যাঁ, ঠিক আছে। রামপ্রসাদ সেনের গান আপনারা হয়তো শুনেওছেন, খুব পপুলার গান। যাও যাও গিরি হানিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমা আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমা আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। এলো কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতী, এলো যে জামাই ঘরে, হয়ে ভালো মন্দ ভোলা সদানন্দ, এলো তারে সমাদরে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে।
আমি দেখেছি স্বপন উমা প্রাণধর, আছে আশা পথ চেয়ে, আমার মঙ্গলার মঙ্গল সমাচার, আমার মঙ্গলার মঙ্গল সমাচার আনো এবার গিয়ে, যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমা আমার পরবাসে, যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, যাও তুমি কৈলাসে, যাও তুমি কৈলাসে।
অপূর্ব, অপূর্ব, মন ভরিয়ে দিল একদম, যেন আমরা মনে হলো যে মহালয়া কাটিয়ে দেবী পক্ষে এসে গেছি।